এ কুদ্দুস, কুদ্দুস, দৌড়াইস না, দৌড়াইস না, এদিকে আয়, এদিকে আয়। তোরে কিছু কব না, এদিকে আয়, এদিকে আয়।
আব্বা তো আমার এরমের আগে পরে ডাহে না, আজ এত খাতির দিয়ে ডাকতেছে, দাবড়াইতেছে, কাহিনী কি? আমি বারবো না এই জায়গায় দিয়ে।
আফজাল, আমার শালটা তো মেলা বড় হয়ে গেছে, ওরে তো একটু মুসলমানি দেয়া লাগে।
কাকু, হ্যাঁ
দেখো না আমি ডাকতেছি, ভয়তে পলাইতেছে, আমি তোর সাথে দৌড়ে পারি না, তুই একটু চল, ওরে একটু ধরে লই আসি।
ল চাচা চলো, ওরে ধরে লইছি।
আচ্ছা চল। ও আফজাল, ওই দেখ, ওই দেখ, আমার শালটা ওই যে পলাইছে, চল ওরে যে ধরি পিছন দিয়া, যদি টের না পাই।
হ্যাঁ চাচা, চাচা চাচা চলো পিস্কুল দিয়ে ধরি।
তোরে সকালে বলাইলাম আসবি না, আফজাল লইয়ে তোর আমার ধরতে যাওয়া লাগলো, মেহমান দাওয়াত দিছি, আফজাল, ওই একজন মেহমানরা দাওয়াত দিছি, দেখবি কদ্দূর আইছে, এ তো লাফালাফি করতেছে, যা একটু যাই দেই, আমি ধরতেছি, তুই যা।
ও আচ্ছা কাকু তুমি ধরো, আমি নিয়ে আসি মেহমান।
আচ্ছা যা।
আচ্ছা। আসসালামু আলাইকুম কাটিং মাস্টার।
ওয়ালাইকুম আসসালাম।
কাটিং মাস্টার, আসতে এত দেরি হইল কেন আপনার?
আর কইও না বাবু, তোমাকে যে রাস্তাঘাট, শালার বেটা আস্তে আস্তে জুতার মারা ছিঁড়ে গেছে।
কাটিং মাস্টার লন, বাইরে বসাই থুয়েছি।
চলো চলো।
এ শালার কাটিং মাস্টার, আসতে এত লেট হইলো কে?
আব্বা, কাটিং মাস্টার দিয়ে কি হবে?
চিন্তা করিস না, একটু কোনো ওয়েট কর, আসতেছে আসতেছে, দেখ দেখবি এনে, দেখবি এনে, বয় বয়।
Cutting master.
তোরে
বা কাটিং মাস্টার এবার বইছে কে, কি করবে?
একটু দাঁড়া, দেখিস কেন কি আর, একটু দাঁড়া, কান্দিস না, কান্দিস না।
ও জগা, আমার ওই কাটিং অস্ত্রটা দিদি। শালা অনেকদিন হয়ে গেল কাজ কাম করি না, দেখি এটার ভিতরের অবস্থা কি।
তা ঠিকই আছে
একটু দাঁড় দিয়ে লই, অনেকদিন বসি না। আরে বাবু কান্দিস না, আমার আবার হাতের কাম ভালো তো, তো তোর আগে তোর বাপেরটাও আমি কাইডিয়া দেসালাম।
ওস্তাদ।
শালার কাটিং মাস্টার সাওয়ালের সামনে বাপের ডার কথা কথা কয়। এ আফজাল, একটু লাল তেনা লইয়াই তো।
আরে শালার বেটা, লাল টানা তো আমার দ্বারাই আছে, আমিই দিতেছি খুইলা।
আচ্ছা তো দেও।
নাও দি একটু জাগাই ধরো দি।
আচ্ছা ঠিক আছে, একটু স্টপ।
তোর নাম কি? তোর বাপের নাম কি? তোর নানা বাড়ি কোথায়?
ওইসে ওইসে অত কিছু জিগান লাগবে না, এদিক গোলাপ ফুলের নান পিঁপড়ে ফুটে গেছে, পিঁপড়ের নান একটা কামড় দিয়েছে, এবার আর জিজ্ঞাস না, এদিক কাম ক্লিয়ার।
আরে কি সুন্দর গোলাপ ফুলের মতো ফুটেছে আমার ছেলের বাবুটা রে।
আব্বা, আমার বাবুটা তো কাটতে দিছে, রক্ত বাড়াইতেছে।
আরে কিছু হবে না, কিছু হবে না, শোন।
কাটিং মাস্টার আমার বাবুটা কাটতে দিছে।
শালা এত বাবু কাটলাম, এরকম তো কোনো বাবু হয় না, কিন্তু আজকে যে বাবু কাটতে আসে শালা কোনো মান সম্মান ইজ্জত কিছুই দিল না, একদম বইরিয়া দিল। এ জগা, আমার ওই কাটিং মাস্টারের অস্ত্রটা লইয়ে দিবারা, আর জীবনে মুসলমানি করাবো না।
ওরে মনা, যৌবনটা বৃথা গেল, চাইয়া দেখলি না রে, মাখন তোলা রসের গোল্লা খাইয়া দেখলি না, আমার কাছে আইলে রে তোর ঠগা হবে না।